যে ভাইয়া, এই মুহূর্তে আমি কাজ করতে পারছি না।
আমি ওর মতো ছোটখাটো নায়ককে কোনোভাবেই সিরিয়াসলি নিতে পারি না। এবার সরাসরি লাইভে এসে যেন সাকিব খানকে রীতিমতো অপমান অপদস্থ করেই কথা বলে গিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী আয়েশা খান। ইতিমধ্যেই যেন জনপ্রিয় হয়ে উঠেছেন এই ছোট পর্দার অভিনেত্রী আয়েশা খান। বিভিন্ন ব্যস্ততায় জীবন কাটাচ্ছেন তিনি। একের পর এক নাটক উপহার দিয়েই যেন আবারও বক্স অফিস কাঁপিয়ে রাখেছেন এই আয়েশা খান। নাটকের বিভিন্ন কথায় কথায় যেন এক্সপ্রেশন দিয়ে যেন মন জয় করে নিয়েছেন বাংলাদেশের নাটকীয় ভক্ত সমর্থকদের। কিন্তু মাঝখানে যেন আবারও দীর্ঘদিন আয়েশা খানকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি। তবে যেন আবারও সাকিব খানের সমালোচনা বিষয়টাকে নিয়ে নেটিজেনদের মাঝে এসেছেন আয়েশা খান। এক টক শোতে দেখা যায় আয়েশা খানকে কিছু প্রশ্ন করা হয়েছিল যে আপনাকে যদি সাকিব খানের নায়িকা হিসেবে চান্স দেওয়া হয় তাহলে কি আপনি তার সঙ্গে কাজ করতে রাজি রয়েছেন? তবে যেন এমন প্রশ্নের উত্তরে আয়েশা খান বলেন, আমি এমন ছোটখাটো নায়ককে কখনো পাত্তাও দেই না, তার সঙ্গে ছবি করা তো দূরের কথা। আরো বেশ কিছু কথা বলেছেন যা না বললেই নয়। তিনি বলেন, সাকিব খানকে আমার মোটেও ভালো লাগে না, তার চরিত্র ক্যারেক্টার একদমই লুজ, একের পর এক বিয়ে করে যেন তাক লাগাচ্ছেন তিনি, তার ছবি করার কি প্রয়োজন? তো দর্শক, বাংলাদেশের মেগা স্টার সাকিব খানকে নিয়ে এমন সমালোচনা ও অপমান অপদস্থ করা কি ঠিক কাজ করেছেন ছোট পর্দার অভিনেত্রী আয়েশা খান? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। Sheikh Sakib, TV news, Dhaka.